ये दिल्ली है मेरे यार, बस इश्क मोहब्बत प्यार।
হরিদ্বার থেকে আমরা সোজা চলে এসেছি দিল্লিতে। দিল্লিতে এসে আমরা উঠেছি Hotel Station View নামে একটি হোটেলে। এই হোটেলটি স্টেশন থেকে খুবই কাছে। স্টেশন থেকে এই হোটেলে হেঁটে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। হোটেলটাও ভীষণ সুন্দর। উপরে ওঠার জন্য সিঁড়িও আছে, লিফটেরও ব্যবস্থা আছে। লিফট দিয়ে উপরে উঠে পড়েছি। এই যে এটা হলো আমাদের রুম। রুমটা দেখো কি সুন্দর। এই রুমের ভাড়া পড়লো পার ডে দেড় হাজার টাকা করে। জানলা দিয়ে দেখলে নিচেই বাজার দেখা যাবে। এই যে এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়েই আমরা চলে এসেছি দিল্লির চাঁদনি চক মার্কেটে। এখন আমরা দাঁড়িয়ে আছি গুরুদুয়ারার সামনে। বেশিরভাগ দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে, তাও আমরা আশপাশটা একটু ঘুরে দেখব আর তোমাদেরও ঘুরে দেখাবো।
ये दिल्ली है मेरे यार, बस इश्क मोहब्बत प्यार।
Imagine l'éclat d'un paysage qui te submerge. Pas à pas tu pénètres dans cette atmosphère. Telle une sphère tout aspire. Toi, tu regardes.
দিল্লির চাঁদনি চক বাজারে একটি সাইকেল মার্কেট আছে। এই সাইকেল মার্কেটে হোলসেল প্রাইসে বাচ্চাদের সমস্ত ধরনের খেলনা পাওয়া যায়। তাই আমরা এখান থেকে বেশ কিছু খেলনা নিয়ে নেব। আমাদের থাকার হোটেলের পাশেই আছে এই বাঙালি খাওয়ার হোটেল। দিল্লিতে এসে আমরা এই হোটেলেই খাওয়া দাওয়া করেছি।
আজ সকাল এগারোটা নাগাদ রাজধানী এক্সপ্রেসে করে আমরা চলে যাব আমাদের শহর শিলিগুড়িতে। দিল্লিতে আমরা খুব অল্প সময়ই পেয়েছি, তাই একদম সময় নষ্ট না করে ভোরের আলো ওঠা মাত্রই আমরা বেরিয়ে পড়েছি দিল্লি শহরের কিছু কিছু জায়গা ঘুরে দেখার জন্য। পরে আবার ইচ্ছা আছে দিল্লি শহর ভালো করে ঘোরার। এই যে আন্ডারপাস তোমরা দেখতে পাচ্ছ, এই আন্ডারপাস দিয়েই চলে যাবে একদম ইন্ডিয়া গেটের সামনে। ইন্ডিয়া গেটের সামনে থেকে দেড়শো টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে এসেছি রেড ফোর্টের একদম সামনে। এখন আমরা টিকিট কেটে রেড ফোর্টের ভেতরে ঢুকবো। রেড ফোর্টের ভেতরে সুন্দর সুন্দর অনেক দোকান বসে, অনেক রকমের কাপড় এই দোকানগুলোতে পাওয়া যায়। আমি এই দোকান থেকে একটা দেড়শো টাকা দিয়ে স্কার্ফ কিনে নিলাম। টাইম থাকলে হয়তো আরও অনেক কিছুই শপিং করতাম।
আমরা রেড ফোর্ট থেকে বেরিয়ে গেলাম। এখন অটো ধরে সোজা চলে যাব হোটেলে, তারপর খাওয়া দাওয়া করে লাগেজ নিয়ে উঠে যাব ট্রেনে। আমাদের দিল্লি ট্যুরের ভিডিও আমি এখানেই শেষ করলাম।